আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. শ্রদ্ধেয় সরকারি চাকরিজীবীবৃন্দ, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনাদের যে জিপিএফ অ্যাকাউন্ট আছে সেই জিপিএফ অ্যাকাউন্টের ব্যালান্স, তারপর আপনার অ্যাকাউন্ট স্লিপ ডাউনলোড কিংবা সাবসিডিয়ারি লেজার কিভাবে ডাউনলোড করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিওটি। তো আমরা এর জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। এই সার্চ বারে গিয়ে টাইপ করব জিপিএফ। জিপিএফ চাপ করলে দেখেন এখানে অনেকগুলো অপশন আসে, জিপিএফ ব্যালেন্স, ইনফরমেশন। আপনার যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি জিপিএফ ইনফরমেশনে ক্লিক করছি। এখন দেখেন প্রথম যে সাইটটি চলে এসেছে এটার উপরে ক্লিক করব। একটু স্ক্রল করলেই দেখেন এই যে জিপিএফ ইনফরমেশন নামে অপশনটি আসছে। এখানে দেখেন ক্লিক here নামে অপশনটি আছে, এটার উপরে ক্লিক করব। এখন এখানে আমাদেরকে এনআইডি বা স্মার্ট আইডি, যেটি আমরা আমাদের যে ইএফটি হয়েছে তখন আমরা যেটা দিয়েছি সেটি এখানে দিব। তার নিচে আমরা ওই ইএফটির সময় যে ফোন নাম্বারটি দিয়েছিলাম সেই ফোন নাম্বারটি এখানে দিব। এখানে এনআইডি নাম্বার এবং ফোন নাম্বার বসানোর পর এই যে এখানে সাবমিট নামে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। এখন আমার ফোনে ওটিপিটা চলে যাবে, আর ওটিপিটা এখানে দিতে হবে। একটু অপেক্ষা করি, আমার ওটিপিটি চলে আসছে। এখানে এই ওটিপিটি বসিয়ে দেব। আবারও সাবমিটে ক্লিক করব। এখন দেখেন এই যে অ্যাকাউন্ট স্লিপ এবং জিপিএফ সাবসিডিয়ারি লেজার নামে দুটি অপশন আছে। আমরা প্রথমে যদি এটা অ্যাকাউন্ট স্লিপ যাচাই করতে চাই তাহলে দেখেন এখানে ফিসক্যাল ইয়ার অর্থাৎ অর্থ বছর দেখাচ্ছে। এখানে দেখেন তেইশ চব্বিশ অর্থ বছর অর্থাৎ কারেন্ট যে ফিসক্যাল ইয়ার এটা দেখাচ্ছে। আমরা যদি এই ড্রপডাউনে ক্লিক করি তাহলে প্রিভিয়াস যে ফিসক্যাল ইয়ার এগুলোও দেখা যাবে। আপনি কারেন্টটাও ডাউনলোড করতে পারবেন কিংবা আপনার পূর্বের যদি কোনোটার প্রয়োজন হয় তাহলে সেটি সিলেক্ট করে আপনি সেটাও ডাউনলোড করতে পারবেন। এই ফিসক্যাল ইয়ার সিলেক্ট করার পর এখানে গো এই বাটনে ক্লিক করব। এখন দেখেন এই যেটি চলে এসেছে আমার। এখন এখানে ডাউনলোড ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে, আর যদি প্রিন্টার সংযোগ থাকে তাহলে প্রিন্টে এখানে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে। এরপর আমরা আসি সাবসিডিয়ারি লেজার। সাবসিডিয়ারি লেজারটা হলো যে ওখানে যেমন তেইশ চব্বিশ অর্থ বছর এটা দেখাইছে এবং এখানে পরের যে চব্বিশ পঁচিশ অর্থ বছর এটা দেখাচ্ছে। দেখেন অর্থাৎ ওইটার পর থেকে এখন পর্যন্ত যত মাস হয়েছে সেইটার তথ্যটা এখানে দেখা। এইখানে কিন্তু ড্রপ ডাউনে ক্লিক করলে আর প্রিভিয়াস দেখার সুযোগ নাই, কারণ প্রিভিয়াসগুলো তো এখানে আছেই। এখানে শুধু এই যে বর্তমান যে ফিসক্যাল ইয়ার যেটা এখনো শেষ হয়নি সেটি এখানে শো করছে। তো আমরা এটি দেখার জন্য এই যে গো এটার উপরে ক্লিক করব। এখন দেখেন এখানে এটা দেখাচ্ছে, অর্থাৎ আমার একেবারেই এই ফিসক্যাল ইয়ারের দেখেন জুলাইয়ের প্রথম জুলাইয়ের চব্বিশ থেকে শুরু করে আজকে মে মাসের পঁচিশ পর্যন্ত সমস্ত তথ্য এখানে দেখাচ্ছে। তো এটাও আমরা আগের মতো এই যেখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, আর এখানে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে যদি এই ল্যাপটপটি আমার প্রিন্টারের সাথে যুক্ত থাকে। মোবাইল থেকে চেক করেন সেম প্রসেসে আসবে, তেমন কোনো পরিবর্তন হবে না।